নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি অসাধারণ স্বাদে নিরামিষ দুধ পনির তৈরি করে দেখাবো। নিরামিষ দিনে একবার হলেও এইভাবে এই রেসিপিটা তৈরি করে দেখুন, ছোট থেকে বড় সকলের খুব ভালো লাগবে এবং বারবার খেতে চাইবে। তো এটা তৈরি করা খুবই সহজ। আমি সবসময় আপনাদের সঙ্গে ঘরোয়া রেসিপি শেয়ার করে থাকি, যা তৈরি করা সকলের পক্ষেই সম্ভব। তো এখানে আমার 250 গ্রাম পনির রয়েছে। তো প্রথমে আমি একটা ছুরি দিয়ে পনিরগুলোকে কেটে নেব। তো আমি বড় বড় করে পনিরটা কেটে নিয়েছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার এর মধ্যে আমি নুন ও হলুদ মাখিয়ে নেব। খুবই আলতো হাতে তো নুন ও হলুদটা পনিরের মধ্যে মাখিয়ে নিতে হবে। দিয়ে এটাকে এইভাবে 5 মিনিট রেখে দেব। এদিকে আমি দুটো টমেটো আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। তো এবার এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার দেব 1 চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি একটা মিক্সির বোল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 5টা গোটা কাজু, 4টে কাঁচা লঙ্কা আর দেব 1 চামচ চার মগজ আর দিয়েছি আমি 1 চামচ পোস্ত। এবার জল দিয়ে সব কিছু একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। তো সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নায়। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখানে বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তো তেলটা ভালো করে গরম করে নেবার পর নুন হলুদ মাখিয়ে রাখা পনিরগুলো এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। তো পনিরটা এইভাবে হালকা লাল করে ভেজে নেবার পর এবার এটিকে একটা ডিশের মধ্যে তুলে নেব। পনিরটা ভেজে তুলে নেবার পর এবার এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে হাফ চামচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এইগুলো সব ভাজা হলে আদা টমেটোর যে মিশ্রণটা করে রেখেছিলাম তো সেইটা এর মধ্যে দিয়ে কিছুক্ষণ তেলের সঙ্গে কষাতে হবে। আদা টমেটোর পেস্ট দিয়ে কিছুক্ষণ কষানোর পর এবার যে আমি কাজু পোস্ত চার মগজ বেটে রেখেছিলাম তো সেইটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর দেব সামান্য এই মিক্সির জার ধোয়া জল। আবারও কিছুক্ষণ সমস্ত মশলা কষিয়ে নিতে হবে।
আর এই সময় দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন ও চিনি। তো সমস্ত মশলা প্রায় 4 থেকে 5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ আর দিয়েছি হাফ কাপ জল। এখানে 1 কাপ দুধে হাফ কাপ জল দিতে হবে। তো দিয়ে এটাকে নাড়াচাড়া করে ফুটতে দিতে হবে। তো ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। পনিরগুলো দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে উপর থেকে ছড়িয়ে দিতে হবে হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দেব 1 চামচ ঘি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে 1 মিনিটের জন্য লো ফ্লেমে ওভেনে বসিয়ে রাখবো। তো এখানে 1 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ দুধ পনির। তো দেখলেন তৈরি করা কতটাই সহজ আর খেতেও তেমন অসাধারণ। এটিকে আপনারা রাইস, পোলাও, লুচি, পরোটার সঙ্গে গরম গরম পরিবেশন করুন। আজকে এই পর্যন্ত। আমার এই রেসিপি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।